এ পর্যায়ে আমরা যে অধ্যায় নিয়ে পড়াশোনা করব, এই অধ্যায়টার নাম হচ্ছে অষ্টম অধ্যায়, ব্র্যান্ডিংয়ের মৌলিক বিষয়। ঠিক আছে, ব্র্যান্ড জিনিসটা কি, ব্র্যান্ডিং জিনিসটা কি, এই জিনিসটা নিয়ে এই অধ্যায়ে আলোচনা করা হবে। অ্যান্ড ইনশাল্লাহ একদম সহজ একটা অধ্যায় এবং একদমই ছোট একটা অধ্যায়। তো সবার প্রথমে এখানে একটা জিনিস বলা হয়েছে, ব্র্যান্ড বলতে কি বোঝায়। ব্র্যান্ড হলো একটি পণ্য বা সেবাকে এমনভাবে পরিচয় করে দিতে করা যাতে পরিচিত করা যাতে মানুষ সেটিকে সহজভাবে চিনতে পারে এবং মনে রাখে। তাহলে ব্র্যান্ড হলো কি? ব্র্যান্ড হলো এমন একটি পণ্য বা একটি সেবা যা এমনভাবে মানুষকে পরিচয় করিয়ে দেয় যাতে সেই ব্র্যান্ডটিকে মানুষ সহজে চিনতে পারে অথবা মনে রাখতে পারে। যেমন যদি কিছু উদাহরণ দিই তাহলে হচ্ছে ব্র্যান্ডের একটা নাম, যেমন আপেল কোম্পানি, ইজিলি আমরা মোবাইল চালাই, Samsung company, Infinix company, Huawei company, Redmi sorry Redmi, তারপর ওপ্পো, ভিভো, কত ধরনের কোম্পানি আছে, এগুলো হচ্ছে নাম। এবং হচ্ছে লোগো, এই যে ভাঙ্গা আপেল, অর্ধেক খাওয়া আপেল, ঠিক আছে, এটা হচ্ছে একটা লোগো। এবং slogan, I don't know Apple কোম্পানির স্লোগান কি, তো যাই হোক একটা স্লোগান মানে হচ্ছে যে একটা মানে স্পেশাল জাস্ট do it, বা ধরেন নাইকির যে সকল ধরনের লোগো থাকে ওইগুলোকে বোঝানো হয়েছে। তো ব্র্যান্ডিং কাকে বলে চলেন একটু মুখস্থ করি। ব্র্যান্ডিং হলো এমন একটি পণ্য বা সেবা যা মানে আমার কেন জানি এটা পছন্দ হইল না, বয়কট। আচ্ছা, ব্র্যান্ডিং হলো এমন একটি পণ্য বা সেবা যা মানুষকে চিনতে সহজ করে। ব্র্যান্ডিং হলো এমন একটি পণ্য বা সেবা যা মানুষকে চিনতে এবং মনে রাখতে সহজ করে। ব্র্যান্ডিং হলো এমন একটি পণ্য বা সেবা যা মানুষকে চিনতে এবং পরিচিত হইতে চিনতে এবং মনে রাখতে সহজ করে। এত কঠিন করে লেখার দরকার নেই, আমি পরবর্তীতে যদি পারি ডেসক্রিপশনে সহজ করে লিখে দিব। এরপরে বলা হয়েছে ব্র্যান্ডিংয়ের উপাদানগুলো কী কী। ব্র্যান্ডিংয়ের উপাদানগুলো হচ্ছে নাম, লোগো, স্লোগান, রং, ডিজাইন এবং ভয়েস বা টোন এবং হচ্ছে মিশন বা ভিশন। মিশন হচ্ছে একটা উদ্দেশ্য এবং ভিশন হচ্ছে চিন্তাধারা, ঠিক আছে, এবং হচ্ছে ভোক্তা অভিজ্ঞতা হচ্ছে ব্যবহারকারীর অভিজ্ঞতা। তো ব্র্যান্ডিংয়ের উপাদান, ব্র্যান্ডিংয়ের উপাদান হলো ব্র্যান্ডিংয়ের ব্র্যান্ডিংয়ের উপাদানগুলো হলো নাম, লোগো, স্লোগান, রং, ডিজাইন, ভয়েস বা টোন এবং হচ্ছে মিশন বা ভিশন এবং হচ্ছে ভোক্তা বা অভিজ্ঞতা। তো ব্র্যান্ডিংয়ের উপাদানগুলো হচ্ছে নাম, লোগো, স্লোগান, নাম, লোগো, স্লোগান, রং, ডিজাইন, নাম, লোগো, স্লোগান, রং, ডিজাইন, ভোক্তা অভিজ্ঞতা, মিশন, ভিশন এবং হচ্ছে ভয়েস, তো ইত্যাদি ইত্যাদি। ওকে, যাই হোক। এবং এখানে বলা হয়েছে ব্র্যান্ডিংয়ের প্রয়োজনীয়তা, necessity of branding. So ব্র্যান্ডিংয়ের প্রয়োজনীয়তা হলো পরিচিতি তৈরি করা, বিশ্বাস ও আনুগত্য, প্রতিযোগিতায় এগিয়ে থাকা, মূল্য বৃদ্ধি, ভোক্তাদের মনোযোগ আকর্ষণ, দীর্ঘমেয়াদী সম্পর্ক। তো ব্র্যান্ডিংয়ের প্রয়োজনীয়তা হলো পরিচিতি বৃদ্ধি বা পরিচিতি তৈরি, বিশ্বাস ও আনুগত্য, প্রয়োজনীয়তায় এগিয়ে থাকা, মূল্য বৃদ্ধি, ভোক্তাদের মনোযোগ আকর্ষণ করা, দীর্ঘমেয়াদী সম্পর্ক। ব্র্যান্ডিংয়ের প্রয়োজনীয়তা হলো প্রয়োজন বৃদ্ধি, বিশ্বাস ও আনুগত্য, প্রয়োজন প্রতিযোগিতায় এগিয়ে থাকা, মূল্য বৃদ্ধি, ভোক্তাদের মনোযোগ এবং হচ্ছে যে দীর্ঘমেয়াদী সম্পর্ক। যাই হোক, তো এগুলোকে আপনারা কয়েকবার পড়বেন, আমিও তো আপনাদের সামনে পড়তেছি এবং এইগুলোকে আপনাদের পড়ার পর আমি প্রতিদিনই একবার করে একটুখানি হলেও চোখ বুলাই যাই, যাতে অ্যাটলিস্ট একটা কনফিডেন্স বৃদ্ধি পায়।
ওকে, তো ক্রেতার নিকট ব্র্যান্ডিং এর গুরুত্ব, ক্রেতার <clears throat> ক্রেতার নিকট ব্র্যান্ডিং এর গুরুত্ব হচ্ছে বিশ্বাস এবং আস্থা এবং হচ্ছে যে মনের মানের নিশ্চয়তা, সরি বিশ্বাস এবং আস্থা এবং হচ্ছে মানের নিশ্চয়তা, নিশ্চয়তা নিশ্চয়তা নিশ্চয়তা। আচ্ছা, ক্রেতার নিকট ব্র্যান্ডিং এর গুরুত্ব হলো বিশ্বাস ও আস্থা, মানের নিশ্চয়তা, পরিচিতি ও সহজ নির্বাচন এবং হচ্ছে উপযোগিতা ও অভিজ্ঞতা। তো এগুলো সবগুলো হচ্ছে যে ব্র্যান্ডিং এর ক্রেতার নিকট ব্র্যান্ডিং এর গুরুত্ব। এবং এখানে হচ্ছে যে বিক্রেতার নিকট ব্র্যান্ডিং এর গুরুত্ব, এটা হচ্ছে প্রতিযোগিতায় সুবিধা, ঠিক আছে, বিশ্বস্ততা, বিশ্বস্ত ক্রেতা তৈরি, মুনাফা, উচ্চ মুনাফা, বাজারের পরিচিত পরিচিতি বৃদ্ধি ব্র্যান্ডিং এর। আচ্ছা যাই হোক, তো এগুলো একদম সহজ। অ্যান্ড আমি আসলে এখন রাত অনেক এবং কিছু সমস্যার কারণে আমি একাধিক পড়া বারবার পড়তে পারতেছি না এবং আমি নিজেও প্র্যাকটিস করে বসি নাই। যাই হোক, এখানে বলা হয়েছে বিক্রেতার নিকট ব্র্যান্ডিং এর গুরুত্ব বা সুবিধা হচ্ছে যে প্রতিযোগিতায় সুবিধা। বিক্রেতা কাকে বলে? যে পণ্য বিক্রি করে সে হচ্ছে বিক্রেতা এবং যে পণ্য কিনে, ঠিক আছে, সে হচ্ছে ক্রেতা। এখন আমি একজন পণ্য ক্রেতা, আমি যেই মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করতেছি বা স্ক্রিন রেকর্ড করতেছি, আমি একজন ক্রেতা, আমি একটা আইফোন কিনবো। তো আমার কাছে বিশ্বাস আছে আইফোনের প্রতি, আমার কাছে আইফোনের মানের নিশ্চয়তা আছে, আমার কাছে আইফোনের পরিচিতি এবং সহজ নির্বাচন আছে এবং আমার কাছে আইফোনের অভিজ্ঞতা আছে। তো এই সব কিছু হচ্ছে যে আমি ক্রেতা, আমার কাছে আছে। এবং আমি যদি একজন ব্যবসায়ী হইতাম তাহলে আমি যদি আইফোন বিক্রি করতাম তাহলে আমার হচ্ছে প্রতিযোগিতায় মুনাফা বেশি থাকতো এবং বিশ্বস্ত ক্রেতা তৈরি, অর্থাৎ আইফোনের যদি কোনো ভুল ত্রুটি, যেমন হচ্ছে চার্জ হচ্ছে না বা সমস্যা বা ডিসপ্লেতে গ্রিন লাইট, এইগুলোতে আমার কোনো কিছু নাই, ওই কোম্পানির সাথে তৈরি। এবং বিশেষ ক্ষেত্রে দেখা যায় যে কোম্পানির সাথেই মানে আইফোনের ওরকম তেমন বেশি কিছু হয় না, হাতে গোনা কয়েকটা হয়। তো এইগুলো হচ্ছে বিশ্বস্ত ক্রেতা তৈরি এবং হচ্ছে উচ্চ মুনাফা। আইফোন একটা ধরলেই এক দেড় লাখ টাকা, এখানে কি আপনি মনে করেন একটা আইফোন বিক্রি করলে আপনার বিশ হাজার টাকা লাভ হবে না? অবশ্যই হবে। এবং এখানে বলা হয়েছে বাজারে পরিচিতি বৃদ্ধি, ঠিক আছে। তো এবার বলা হয়েছে ব্র্যান্ডিংয়ের সুবিধা। ব্র্যান্ডিংয়ের সুবিধাগুলো হচ্ছে যে পরিচিতি বৃদ্ধি, বিশ্বস্ত ও অনুগত, প্রিমিয়ার মূল্য, ভোক্তা সম্পর্ক, প্রতিযোগিতায় সুবিধা, বাজার সম্প্রসারণ। ওকে, তো এরপরে বলা হয়েছে ব্র্যান্ডের অসুবিধা। ব্র্যান্ডের অসুবিধা হচ্ছে উচ্চ খরচ, যেমন ব্র্যান্ডের অসুবিধার জন্য প্রচুর প্রচারণা, যেমন হচ্ছে বিজ্ঞাপন, যেমন হচ্ছে রিসোর্স প্রয়োজন যা ব্যয়বহুল। সব মিলিয়ে আইফোন একটা ব্যয়বহুল এবং একটা মানে বড় লোকদের ফোন। এটা আপনার কাছে যদি পকেটে টাকা না থাকে, আমার মতো দশ বারো হাজার টাকার মোবাইল দিয়েও আপনি ভালো মতো চলতে পারবেন। সো এরপরে বলা হয়েছে দ্বিতীয় নম্বরে বলা হয়েছে সময় প্রয়োজন এবং ব্র্যান্ডিংয়ের অসুবিধা হচ্ছে যে এটি তৈরি করতে অনেক সময় লাগে। এটা ঠিক, আইফোন তৈরি করতে অনেক সময় লাগে, রোলস রয়েস তৈরি করতে অনেক সময় লাগে। যদিও রোলস রয়েস নিরাপদ, আইফোন নিরাপদ, সেফটি ফিচার অনেক বেশি। তো প্রতিটা ক্ষেত্রের একটা লিমিট থাকে, আপনার অর্থ থাকলে আপনি সেটার পিছিয়ে খরচ করবেন। এবং এখানে বলেছে ব্র্যান্ডের ক্ষতিগ্রস্ত হলে নৈতিবাচক, আচ্ছা ব্র্যান্ডের ক্ষতিগ্রস্ত, ব্র্যান্ড ক্ষতিগ্রস্ত হলে নৈতিবাচক প্রভাব ফেলে।
এটা আবার কীরকম? এটা হচ্ছে আইফোনের যখন গ্রিন লাইট হয়, ঠিক আছে, আপডেটের সময় যে সমস্যা হয়, আমি নিজে অভিজ্ঞতার সাথে আমার বড় ভাই যখন আইফোন কত I don't know, মনে নাই, তো হচ্ছে ইলেভেন নাকি টুয়েলভ I don't know, তো নাকি থার্টিন, ও সে হচ্ছে আপডেট দিতে কি সমস্যা, ফ্রিজে রাখতে হয়েছে, একাধিক ক্ষতি, তো একদমভাবে আইফোনের ইচ্ছা মতো গালিগালাজ করছে। তো ব্র্যান্ডের যেমন সুবিধা আছে তেমন ক্ষতিও আছে, এবং একবার ক্ষতি হইলে সেটা সম্পূর্ণ ব্র্যান্ডের উপর নৈতিবাচক প্রভাব পড়ে। এবং এখানে বলা হয়েছে অতিরিক্ত প্রতিযোগিতা এবং বলা হয়েছে পণ্যের বৈচিত্র্যের সংকট সংকট। আচ্ছা, পণ্যের বৈচিত্র্যের সংকট এটা আমি বুঝলাম না। যাই হোক, এগুলো হচ্ছে এগুলো ছিল হচ্ছে অসুবিধা, ঠিক আছে। আমরা যেগুলো এখানে পড়লাম এগুলো হচ্ছে ব্র্যান্ডের অসুবিধা। তো এবার একটু হচ্ছে আমরা ব্র্যান্ড গঠনের প্রক্রিয়ার ধাপসমূহ এগুলোকে নিয়ে আমরা পড়াশোনা করব। যেহেতু আমরা একটা ইউটিউব চ্যানেল, আমরা নিজেরাও পড়াশোনার সাথে জড়িত, আমরাও এক প্রকার একটা ছোটোখাটো ব্র্যান্ড। তো আমাদের সবার প্রথমে লক্ষ্য নির্ধারণ করতে হবে। লক্ষ্য নির্ধারণ করা হচ্ছে যে আমরা এই অধ্যায়টা পড়বো এবং লিখবো, ভিডিও রেকর্ড করব, অডিও রেকর্ড করব, সম্পূর্ণভাবে পড়াশোনা করব। দ্বিতীয়ত বলা হয়েছে বাজার গবেষণা, তিন নম্বরে বলা হয়েছে ব্র্যান্ডের নাম বাছাই করা, চার নম্বরে বলা হয়েছে লোগো এবং স্লোগান, পাঁচ নম্বরে ব্র্যান্ডের মিশন এবং ভিশন নির্ধারণ, ছয় নম্বরে বলা হয়েছে ব্র্যান্ডের পরিচিতি তৈরি এবং সাত নম্বরে বলা হয়েছে ব্র্যান্ডের বার্তা তৈরি, আট নম্বরে ব্র্যান্ড প্রচারণা, নয় নম্বরে ফিডব্যাক কি সংগ্রহ এবং উন্নয়ন। আচ্ছা, ফিডব্যাক জিনিসটা কি? অর্থাৎ আপনি আমার ভিডিওটা দেখতেছেন, যখন আপনি আমার ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন, এইটা হচ্ছে ফিডব্যাক। আমার মনে হয় আমি বুঝাইতে পারছি ফিডব্যাক কি। তো এখন কথা হচ্ছে যে আমরা অধ্যায়টাকে শেষ করে ফেলছি, ব্র্যান্ডিং এর মৌলিক বিষয়। এই অধ্যায়টা একদমই সহজ ছিল। আর যদি বলি এই অধ্যায়টা একদমই তেমন কঠিন না, একদম সহজ একটা অধ্যায়, ঠিক আছে। ওকে, তো এরপরে হচ্ছে যে আমরা ব্র্যান্ড কি, এখানে আবারও সেই একই প্রশ্ন, যেমন ব্র্যান্ড কি সেটা আমরা জানি, যেটা মানুষের কাছে পণ্যের নাম এবং আচ্ছা ব্র্যান্ড হলো একটি পণ্য বা সেবা প্রতিষ্ঠানের পরিচিতি তৈরি করার একটি প্রক্রিয়া, ঠিক আছে, যা ভোক্তাদের কাছে সেই পণ্য বা সেবাকে অন্য বা অন্যদের থেকে আলাদা করে তুলে ধরে, যেমন হচ্ছে নাম, লোগো, স্লোগান, রং, নকশা ইত্যাদি। ওকে, ব্র্যান্ডিং এর মূল উদ্দেশ্য হচ্ছে যে একটা পরিচিতি বা শক্তিশালী ইমেজ এবং বিশ্বাস তৈরি করা, এটাই হচ্ছে যে মূল একটা লক্ষ্য, এবং সাথে সেবা যত্ন বিভিন্নভাবে, এগুলোও কিন্তু ব্র্যান্ডিং এর মৌলিক লক্ষ্য। তারপরে বলা হয়েছে ব্র্যান্ডিং এর উপাদানগুলো কি কি, যেমন নাম, স্লোগান, রং, ডিজাইন, ভয়েস বা টোন, মিশন বা ভিশন এবং হচ্ছে ভোক্তা অভিজ্ঞতা। তো মিশন বা ভিশন এই জিনিসটা কি আমি একটু বলি। মিশন হচ্ছে যে চাহিদা বা যে কোনো একটা প্রক্রিয়ার উপরে যদি থাকা, এবং ভিশন হচ্ছে পরিকল্পনা অনুযায়ী পরিকল্পনা করা। ভিশন মানে পরিকল্পনা এবং মিশন মানে হচ্ছে পরিকল্পনাকে বাস্তবায়িত করা। মনে করেন আইফোনে চারটা ক্যামেরা থাকবে, এটা হচ্ছে ওদের মিশন, এবং ভিশন হচ্ছে আইফোনে পাঁচটা ক্যামেরা থাকবে, ঠিক আছে। আমার মনে হয় এর থেকে সহজভাবে আর বুঝাইতে পারবো না। ব্র্যান্ডের নাম কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? ব্র্যান্ডের নাম পণ্যের পরিচয় পরিচিতি তৈরি করতে, ব্র্যান্ডের ইমেজ গঠন এবং ভোক্তাদের বিশ্বাস ও আনুগত্য গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন আমরা যদি রোলস রয়েস এই গাড়িটার যদি চিন্তা করি তাহলে এই রোলস রয়েস গাড়িটা সম্পর্কে আমরা, এটা আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ, যদিও মানে এটা হচ্ছে নিরাপত্তার ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ, নিরাপত্তা এবং হচ্ছে ভয়েস, তারপর হচ্ছে একদম শান্তিপূর্ণ থাকে এবং একটা রাজকীয় রাজকীয় ফিল হয়। তাছাড়া নতুন আর কিছুই না, এগুলাই। আর বড়লোকদের টাকা থাকলে এমনি ভালো গাড়ি কিনে, তার থেকে একটু নিরাপত্তার দিক থেকে ক্ষেত্রে ওই রোলস রয়েসটা কিনে এবং আলাদাভাবে গুরুত্ব দিয়ে হাতে তৈরি করে তো। আর বাকি সকল গাড়ি তো একদম কারখানায় তৈরি করে, রোবট মেশিন দিয়ে তৈরি করে। এই জন্য ওরা চায় বড়লোকরা যে হ্যাঁ এত টাকা আসছে, আমরা রোলস রয়েস কিনবো, আমরা একটু ব্র্যান্ডিং কার কিনবো। তারপরে বলা হয়েছে একটি ব্র্যান্ডের লোগো কিভাবে ব্র্যান্ডের অংশ হয়ে ওঠে। একটি ব্র্যান্ডের লোগো ব্র্যান্ডের পরিচিতি, চিত্র বা ইমেজ তৈরি করে। এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ। এই চিত্র একটা ব্র্যান্ডের, আইফোনের একটা ভাঙা আপেল বা একটা ওই যে কি জানি বলে খাওয়া আপেল, ঠিক আছে, ওই আপেলটা দেখলেই বোঝা যায় যে হ্যাঁ এটা আইফোনের। তো একটা যদি মোবাইলের পিছে একটা ছোট আই আইফোনের এটা থাকে তাহলে বোঝা যায় যে এটা আইফোনের একটা লোগো। কিন্তু অসাধু ব্যবসায়ীভাবে অনেকে প্রচারণা করে, তো একটু সাবধান থাকতে হবে এবং বাকিটা এগুলো নিয়ে আমরা আর কিছু না বলি। আর ব্র্যান্ড ইকুইটি, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাস্টারপিস। ওকে, তো কোনো ব্র্যান্ডের নাম বা লোগো দেখলে বা শুনলেই সেটাকে ভালো লাগা বা খারাপ লাগা প্রকাশ পায়, মানে একটা অনুভূতি প্রকাশ পায়, এটাকেই বলা হয় ব্র্যান্ড ইকুইটি, ঠিক আছে। যেমন আইফোনের একটি ব্র্যান্ডের একটি জনপ্রিয় মান, এর যেমন উচ্চ, এর মান এবং অনেক উচ্চ, কিন্তু এর আবার যখন খারাপ একটা প্রভাব, মানে আমার কাছে আইফোন যে একটা বোরিং ফালতু একটা ফোন, এটার কয়েকটা কারণ আছে। অবশ্য আমিও আইফোন কিনবো একদিন বড় হয়ে, বহুত টাকা কামাবো, তারপর আইফোন কিনবো ইনশাআল্লাহ। আইফোন কেন, স্যামসাংও কিনবো, S twenty ultra, S twenty four, এখন আগামীতে আসতেছে S twenty five ultra. Okay, যাই হোক, এগুলো বড় কথা না। বড় কথা হচ্ছে ব্র্যান্ড ইকুইটি। ইকুইটি হচ্ছে হচ্ছে মনোভাব, অর্থাৎ আমি যখন একটা পণ্যকে দেখব তখন আমার যেই ভাবটা আসবে, যেমন আইফোন, আইফোন দেখলে আমার একটা ফালতু বোরিং ফোন মনে হয়। এটার কয়েকটা কারণ হচ্ছে কিছু ফিচার আইফোনে নাই যেগুলো হচ্ছে অ্যান্ড্রয়েডে আছে। এবং আইফোনের আরও কয়েকটা ফালতু ফালতু ফিচার হচ্ছে যে আইফোনের অ্যাপস ডেভেলপমেন্ট বা গেমিং বা হচ্ছে মোবাইলটা এত হিট হয়ে যায়, তারপরে আপডেট সমস্যা, গ্রিন স্ক্রিন, তাছাড়া মোবাইলের ডিসপ্লে সমস্যা হলে তিরিশ চল্লিশ হাজার, আল্লাহ, এগুলো একটা একদম পুরো একদম মানে গরিবদের জন্য, মানে আমি গরিব তাই বলতেছি এটা ফালতু, কিন্তু কথা হচ্ছে যখন আমি বড়লোক হব তখন আমার কাছে বিষয়টা আলাদা। যেমন আমি এখন মানে একটা জিনিস থাকে না, মানুষের অবস্থান বুঝে মানুষ তার কথাকে পরিবর্তন করে। তো আমার কাছে আইফোন একটা ব্র্যান্ড ইকুইটি বর্তমানে, যে একটা আমার কাছে একটা বোরিং এবং ফালতু, কিন্তু দেখা যাবে পরবর্তীতে দশ বছর পরে আমি ঠিকই আইফোন ব্যবহার করতেছি। তো আমার কাছে আমার ব্র্যান্ড ইকুইটি এরকম। তো একটা ব্র্যান্ড ইকুইটি মানে হচ্ছে কোনো, আমরা একটু পড়ি, বারবার পড়ি এই জিনিসটাকে, কোনো ব্র্যান্ডের নাম বা লোগো দেখলে বা শুনলেই যে ভালো লাগা বা খারাপ লাগার অনুভূতি প্রকাশ পায় তাকে ব্র্যান্ড ইকুইটি বলে। যেমন আইফোন, একটি আইফোনের ব্র্যান্ড ইকুইটি অনেক জনপ্রিয় এবং এর মান ও প্রভাব অনেক উচ্চ, কিন্তু এর মান এবং প্রভাবের জন্য অনেক অর্থ খরচ করতে হয়। এই জিনিসগুলোকে লেখা দরকার ছিল।
আচ্ছা, এবার দেখেন ব্র্যান্ড লয়ালিটি কিভাবে তৈরি হয়, ঠিক আছে? ব্র্যান্ড লয়ালিটি অর্থাৎ হচ্ছে যে এমন একটি মাধ্যম যেখানে গ্রাহকদের সন্তুষ্টি নিশ্চিত এবং তাদের প্রতি আস্থা ও বিশ্বাস গড়ে তোলার মাধ্যমে brand royality sorry loyalty loyalty মানে হচ্ছে যে সৎ, ঠিক আছে? লয়াল, লয়াল মানে সৎ এবং একটা ব্র্যান্ডে যে সৎ, যেমন আইফোন যদি বলে যে আপনার যদি কোনো সমস্যা হয় আমরা সেটাকে ঠিক করে দিব, এটা যদি পরবর্তীতে সে না বলে তাহলে সমস্যা, লয়াল না, ব্র্যান্ড লয়াল না, এরকম হচ্ছে কাহিনী। তো এবার বলা হয়েছে ব্র্যান্ড পজিশনিং। ব্র্যান্ড পজিশনিং মানে কি, আইফোন বর্তমানে সম্পূর্ণ অ্যান্ড্রয়েড মোবাইলদের সাথে টেক্কা দেয় এবং স্যামসাং আছে, ভিভো আছে, তারপরে ইনফিনিক্স আছে, তারপরে আরও অনেক যেমন Realme, Redmi, Oppo, Vivo, Huawei, যত ধরনের ফোন আছে এই ফোনগুলোর সাথে একটা পজিশনিং, একটা টক্করে টক্করে চলে। যেমন যদি বলি রোলস রয়েস আছে, ল্যাম্বরগিনি আছে, টয়োটা আছে, তো এক একটা গাড়ি এক এক রকম। এইগুলো হচ্ছে একটা পজিশন, ব্র্যান্ডের পজিশনে এক তুলতে বলতে হচ্ছে যে ব্র্যান্ডের বাজারে বিশেষভাবে তুলে ধরা যাতে ভোক্তারা সেটি সহজে চিনতে পারে এবং মনে রাখতে পারে। হ্যাঁ, যাই হোক, এরপরে হচ্ছে ব্র্যান্ডের, ভাই এই একটা অধ্যায় আমি এত ছোট একটা অধ্যায় আমি চোদ্দ মিনিট নষ্ট করে ফেলতেছি, আল্লাহ। আচ্ছা যাই হোক, ব্র্যান্ডের রঙের প্রভাব কেমন, ব্র্যান্ডের মিশন স্টেটমেন্ট ভূমিকা বলতে কি বোঝায়, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ব্র্যান্ড অ্যাম্বাসেডর কি, যেমন ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হচ্ছে তারা যারা ব্র্যান্ডকে মানুষের সামনে প্রচার করে, পরিচিতি করে, মানুষের সামনে তুলে ধরে, তারাই হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এবং ব্র্যান্ড ভ্যালু কিভাবে পরিমাপ করা হয়, ব্র্যান্ড ভ্যালু গ্রাহকের আনুগত্য, বাজার শেয়ার এবং আর্থিক পারফরমেন্সের ভিত্তিতে পরিমাপ করা হয়। এবং তেরো নম্বরে বলা হয়েছে ব্র্যান্ডের বাজার শেয়ার কিভাবে বৃদ্ধি পায়। এবং চোদ্দ নম্বরে বলা হয়েছে ব্র্যান্ডের সাঙ্গতিপূর্ণ অভ্যন্তরীণ নীতি গুরুত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ। পনেরোতে বলা হয়েছে একটি ব্র্যান্ড কেন মন্দ সুনাম পেতে পারে। ওই যে বললাম যে আইফোনের গ্রিন স্ক্রিন, আইফোনের আপডেট সমস্যা, হট হয়ে যায় মোবাইলটা, স্টোরেজ সমস্যা, তাছাড়া র্যাম রোমের ওইগুলোর কিছুই না, জাস্ট এই ছোটোখাটো বিষয় নিয়ে এই ব্র্যান্ডের মন্দ সুনাম। যেমন আমরা ইচ্ছামতোভাবে অপছন্দ করি যে জিনিসগুলোকে, যেমন একটা ডিসপ্লেতে সমস্যা হলে, গ্রিন স্ক্রিন সমস্যা হলে সম্পূর্ণ ডিসপ্লে পরিবর্তন করতে হয়, আর এত বড় একটা ব্র্যান্ড একটা ডিসপ্লে ঠিক করতে পারতেছে না, এটা একটা বড় সমস্যা। এবং হচ্ছে যে এখানে দেখেন দুইটা প্রশ্ন, আচ্ছা তিনটা প্রশ্ন, বাপরে বাপ, এগুলো কি আল্লাহ, এতক্ষণ ধরে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়তেছি। আচ্ছা সরি গাইস, সরি ভাই ব্রাদার, আমি আসলে খেয়াল করিনি যে আমরা কোন প্রশ্নগুলোকে পড়তেছি। তো এখন হচ্ছে যে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, ব্র্যান্ডের উপাদানগুলো কি কি, ব্র্যান্ডের সুবিধা ও অসুবিধা লেখো, ব্র্যান্ডের নামের নির্বাচন কিভাবে ব্যয় সাফল্য প্রভাব ফেলে, একটি ব্র্যান্ডের প্রতিশ্রুতি কিভাবে নিশ্চিত করা লাগে, ব্র্যান্ডের প্রয়োজনীয় বিক্রেতার দৃষ্টিকোণ থেকে কিভাবে ব্যাখ্যা করবে, ব্র্যান্ডের প্রয়োজনীয়তার দৃষ্টিকোণ কিভাবে, একই প্রশ্ন দুইবার।
যাই হোক, একটা প্রশ্ন বাদ। ব্র্যান্ড গঠন প্রক্রিয়ার ধাপগুলো কি কি? ব্র্যান্ডের ব্র্যান্ডিংয়ের মাধ্যমে ক্রেতা আস্থা কিভাবে তৈরি হয়? ব্র্যান্ডিংয়ের জন্য কার্যকরী স্ট্র্যাটেজি কি কি হতে পারে? ব্র্যান্ড সুরক্ষা কেন প্রয়োজন? আচ্ছা, এবং এখানে রচনামূলক চার পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। একটা হচ্ছে ব্র্যান্ডিংয়ের উপাদানগুলো বিস্তারিত বলো, এবং হচ্ছে আরেকটা হচ্ছে ব্র্যান্ডিংয়ের প্রয়োজনীয়তা, সুবিধা অসুবিধা। তিন নম্বর বলা হয়েছে ব্র্যান্ডিংয়ের জন্য প্রক্রিয়ার ব্র্যান্ডিং গঠন, ঠিক আছে? ব্র্যান্ডিং গঠন কিভাবে, যেমন সবার প্রথমে নাম নির্ধারণ করতে হবে, প্রক্রিয়া বাজারজাত নির্ধারণ করতে হবে, কোথায় বিক্রি করতে হবে, পজিশনিং পদ্ধতি, এই জিনিসগুলো। এবং এখানে বলা হয়েছে ব্র্যান্ড ইকুইটি বা বা ব্র্যান্ডের লয়ালিটির পার্থক্য বর্ণনা করো এবং ব্যবসায়িক উদাহরণ দাও, এবং কিভাবে একটি ব্র্যান্ড সফলভাবে ব্র্যান্ডিং কৌশল ব্যবসায় বৃদ্ধিতে সহায়ক হতে পারে বিস্তারিত উদাহরণসমূহ উদাহরণসহ আলোচনা করো। এই সকল বিষয়গুলো নিয়ে একটা অধ্যায়। ভাই বিশ্বাস করেন, এই অধ্যায়টা ব্র্যান্ডিং এর পরিচিতি অধ্যায়টা আমি আঠারো মিনিট নিতে চাই নাই। আমি ভাবছিলাম যে অল্প একটুর মাধ্যমে পড়বো এবং অল্পর মাধ্যমে শেষ করে দিব, কিন্তু এটা আঠারো মিনিট, সতেরো মিনিট, সতেরো মিনিট তো হয়েই গেছে। আমি আর ভিডিওটাকে বৃদ্ধি করতে চাচ্ছি না। ভাবছিলাম কিছু কথা বলবো ব্র্যান্ড সম্পর্কে, বাট আমার মনে হয় না কে মনে হয় না এত কিছু বলা দরকার। So I am closing this video right now. So আপনারা নিজে থেকে একটু পড়াশোনা করেন, ব্র্যান্ড সম্পর্কে একটু আস্থা গ্রহণ করেন এবং নিজে থেকে প্রক্রিয়া অনুযায়ী পড়াশোনা করেন। Okay, see you soon in next video.